নদী আজকে নিজের ড্রেস নিজে চুজ করেছে, এটা আমাকে বের করে দিয়ে বলছে এটা পরবো। আজকে ভীষণ গরম, আজকে যদি অত গরম নেই কিন্তু।
না,
গুড ইভিনিং এভরিওয়ান, ঠিক আছে, এই যে মিস্টার মুখার্জি গাড়ি বের করেছে, আমি বেরোবো না, তার সত্ত্বেও আমাকে বেরোতে হলো। আজকে সরে নদী, এদিকে সরে শোনো। তো আমিও রেডি হয়ে গেছি, আর তাড়াহুড়োর মধ্যে এই সিম্পল কুর্তিটা পরেই বেরোচ্ছি। দেখি কাছাকাছি কোথাও যাবো, দিয়ে চলে আসবো।
চুপ করে থাকতে হবে।
এই এখানটা মশা কামড়েছে, এদিকে সরে আয় নদী, অত ধারে বসিস না, মাথায় লেগে যাবে। মিস্টার মুখার্জি যখন দাঁড়িয়েছে, রোজ ও প্রত্যেকবারেও কোথাও বেরোবে, ওর চাকাতে হাওয়া নেই, ওর গাড়িতে তেল নেই, কিচ্ছু নেই, আবার দাঁড়িয়েছে চাকাতে হাওয়া দিতে। ভাই এত হাওয়া কোথায় যায়?
ছেলেটাকে দেখো, এখানে গ্রিন কালারের কালার করেছে।
হ্যাঁ কই?
ওই তো
ও ওই দাদা ছেলে নয়, ওটা দাদা হবে।
দাদা।
গ্রিন কালারে চুলে কালার করেছে, নদী হাসছে। তুই করবি? এখানটা পিঙ্ক কালার করে দেবো তোর।
না না,
আমরা সেই ঘুরে ফিরে জেমস লংই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে জোকার যাওয়ার যে রাস্তাটা মাঝখানে খুঁড়েছে, মানে ঠিকঠাক করবে, সেই জন্য না মানে মাঝে পুরো জ্যাম লেগে যাচ্ছে। তো এরপরে যাবো হাইল্যান্ড পার্ক, ফিরতে ফিরতে কত দেরি হবে, ওই জন্য আবার জেমস লং সরণি। এটাই বেশ কম, মানে আমাদের কমফর্ট জোনের মধ্যে জেমস লং সরণিটা খুব ভালো চলে। এই যে আমরা এটা এসেছি, কি সেলেস্টিয়াল নাকি নাম, আজকে ক্যাফে ল্যাটে না, আজকে এখানে চা খাবো। এটা ভালো লাগছে নদী?
আর কি সুন্দর।
আচ্ছা, আমরা কফিটা ডিসাইড করলাম যে বাইরে এসে খাবো।
তো হয়ে যাচ্ছে। এখানে ওখানে পার্কে যাবো তো, এই তো।
এর উল্টো দিকে একটা পার্কও আছে, নদী নদী এরপরেই যাবে, ওটার জন্য ওয়েট করে বসে আছে, তাই না নদী?
এই আমি দৌড়াবো আর কি স্লিপে চড়বো।
এই পার্কটা দেখেছি আসার পথে, এই জেমস লং সরণিতে বাচ্চারা সব খেলছে, প্রচুর বাচ্চা খেলছে। নেই, আমরা নেই অ্যালাউড। উফ, ফাইনালি এটার বিশাল দরকার ছিল, মাথাটা এত ধরে গেছে না, এটাই ছাড়াতে পারবে একমাত্র। মিস্টার মুখার্জি নিয়েছে হ্যাঁ ব্ল্যাক কফি, স্ট্রং ওয়ালা ব্ল্যাক কফি, আর আমি নিয়েছি ক্যাপুচিনো।
আগে দিয়ে কফিটা দেখাও।
আমার আজকে ব্ল্যাক কফি খেতে ইচ্ছা করলো না, আমি রোজ খাই ঘরে তেতোটা কফি, আজকে খাবো না।
হ্যাঁ, ঘরে তেতো কফি তুমি খাও না কেন?
আমি খাই তো, ব্ল্যাক কফি তো চিনি না দিয়ে তেতোই লাগে পুরো।
কেনই বা খাও ওটা?
কেমন ভালো?
ভালো, সুন্দর, খুব ভালো লেগে।
ঠিক আছে, আস্তে আস্তে খাও, ঠিক আছে? নিলে একটা সিপ,
হ্যাঁ, অনেক গরম।
ওই জন্যই বসে আছি হাঁদার মতো। আমি তো তোমার মতো গরম কেন, আমি ছিটে ফোটাও গরম খেতে পারি না, বাবা বিশাল গরম। আমার ইচ্ছে ছিল আজকে সানডেটা বাড়ির ভেতরে কাটাবো, মানে এরকম একটা কফি বা ব্ল্যাক কফি নিয়ে জাস্ট টিভির সামনে বসে মুভি দেখবো। বাট মিস্টার মুখার্জি নদীর বেরোনোর ভীষণ ইচ্ছে ছিল, তাই ওদের চাওয়াটাকেই প্রায়োরিটি দিলাম, আমিও বেরিয়ে পড়লাম। আর এই নতুন ক্যাফেটাতে এসেছি, এখানে ফুড কোয়ালিটি কীরকম সেটা পরে বলছি। ফার্স্টে অর্ডার দিয়েছিলাম মোমো, নদীর প্রিয়। আর আমরা কিছু হেভি খাবো না ভেবেছিলাম, জাস্ট স্টার্টারেই থাকবো। ফিশ ফ্রাই নিয়েছিলাম সবার জন্য, সরি ফিশ ফিঙ্গার অ্যান্ড এই গোল্ডেন ফ্রাইড প্রনটা। আর কিছু নিইনি, আর খেতেও ইচ্ছা করছিল না, ইভেন আমি রাত্রে ডিনারও স্কিপ করেছিলাম। তো ক্যাফেটার অ্যাম্বিয়েন্স, গেট আপ বলুন অসাধারণ, বসে এনজয় করা বা গল্প করা, বন্ধুদের সাথে টাইম কাটানোর জন্য ফাটাফাটি জায়গা। বাট ফুড কোয়ালিটিতে না এদেরকে আর একটু কাজ করতে হবে মনে হয়। আমরা আমিনিয়ার সামনে এসেছি, ওই যে পেছনে আমিনিয়া, মা বাবার জন্য কাবাব নেবো। আসলে বাবা মায়ের খাবারের জায়গাটা প্রচন্ড রেস্ট্রিক্টেড, ঠিক আছে? চিলি চিকেন, চিলি পনির, কোনো কিছু খায় না। এদিকে সরে আয় নদী।
পকোড়া টাকোড়া কিচ্ছু খাবে না, ওই জন্য শুধু কাবাবই খাবে। তো কাবাব তো ওই ক্যাফেতে পাওয়া যায় না, ওই জন্য আমিনিয়া থেকে যাওয়ার পথে নিয়ে যাচ্ছি।
তারপরে বিস্কুট খেতে এসেছিল।
আমার চাইনিজ ফুড ভীষণ পছন্দের। আপনাদের কি চাইনিজ না মোগলাই? মা বাবার জন্য অর্ডার দিয়ে দিলে?
হ্যাঁ, আমি
আর আমার ভাই কাম পড়োশি সৌম্যর জন্য একটা জিনিস।
সৌম্যর জন্য আফগানি চিকেন তন্দুরি।
হ্যাঁ হ্যাঁ, এটা কে? তোর কাকু? হ্যাঁ, কে এটা? কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছিস, এত ছোট মুখ।
এটা বড়।
আমাদেরটা মনে হয় হয়ে গেছে। হুয়া কাল স্কুল হ্যাঁ, পাতা হ্যাঁ, কালকে স্কুল মনে আছে তো? তোর এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, এখন বাজছে 8:11।
তো স্কুলের আগেই আমি বেরিয়ে পড়বো।
ওকে, আমরা বাড়িতে চলে এসেছি। আর আসার পথে জানি না কি চোখে ঢুকলো, একটা ফাট করে অ্যালার্জি হয়ে গেল, লাল হয়ে গেল চোখটা। যাক, ওখান থেকে ফেরার সময় নাইটির একটা দোকান দেখতে পেলাম, মায়ের জন্য দুটো নাইটি আর আমার জন্য একটা নিয়ে এসেছি, দেখাচ্ছি। এই হচ্ছে দুটো নাইটি, এটা হচ্ছে স্লিভলেস, দুটোই পিওর কটনের। এটা একটা ডিপ কালারের আর এটা একটা লাইট কালারের। গরমে সাদাটাই সব থেকে বেস্ট। আর এই প্রিন্টটা আমার জন্য নিয়েছি ব্লু কালারের, স্লিভলেস, এই সেম দুটোই একই। আচ্ছা, এই হলো মায়ের প্লেট, এখানে আলু পটলের তরকারি আছে, আর এটা হলো কাবাব। আমিনিয়া কাবাবটা খেয়ে দেখবেন সত্যি ভালো করে, মানে খুবই সফট থাকে চিকেনগুলো। আর স্যালাড দিয়েছি, এখানে রুটি, আর এই হলো ছানা।
কালকে নদীকে টিফিনে ভাবছি মুগ কলাই ওটস দিয়ে চিলা বানিয়ে দেবো। এক মুঠোর মতো মুগ কলাই ভিজিয়ে রেখে দিলাম।
ঈদের জন্য কোনো জায়গায় এই ছোটোখাটো কাজ নিচ্ছে না, কিন্তু স্কার্টটা নদীর যা হোক করে ফিক্স করতে হবে। এখন আমি হাতে করেই সেলাই করিয়ে নিই একটু, দেখা যাক যতটা পারি, মানে ওই জোড়া গোজামিল টোজামিল দিয়ে করি স্কার্টটা। জামাটা তো কেচে নিয়েছিলাম, বাট আয়রন করা হয়নি, এটা আয়রন করে রেখে দেবো।
স্কুলের দুটো করে সেটের জামা কাপড় থাকে, তো একটা সেট আনা হয়েছে আর একটা সেট এখনও আনা হয়নি, তো শিগগিরই আনতে হবে, কারণ রোজ হয়তো সম্ভব হবে না জামা কাপড় কাচা, তো অল্টারনেট ডেতে কেচে পরিষ্কার করে রাখবো। আর এটা যেহেতু সাদা, প্রচণ্ড নোংরা হওয়ার চান্সেস থাকবে, বিশেষ করে কাঁধের জায়গা।
জামাগুলো না পরে পরে দেখলাম, নাইটিগুলো বিশেষ করে কতটা করে কাটাতে হবে, কতটা করে মুড়তে হবে, কারণ মায়েরগুলো যখন নিয়ে যাবো সেলাই টেলাই করাতে, আমারটাও তখন দিয়ে চলে আসবে। এখন বাজছে 11টা, কালকে মিস্ত্রি মুখার্জি 6:30টায় ট্রেন আছে, মানে ওকে বাড়ি থেকে বেরোতে হবে 5টা, তো উঠবে প্রায় 3টে 3:30-এর সময়, চান পুজো করবে, রেডি টেডি হবে তারপরে। আর নদীরও কাল থেকে স্কুল, কাল থেকে সোম থেকে একদম টানা শুক্রবার পর্যন্ত স্কুল আছে। ওকে, ব্লগটা এখন শেষ করছি না, যেহেতু বিকেল থেকে স্টার্ট করেছিলাম, কালকে সকালে দেখা হচ্ছে। ওকে,
গুড মর্নিং বন্ধুগণ, এখন বাজছে ভোর 5টা। ঠিক আছে, আমি 5:30টায় উঠি, বাট আজকে মিস্টার মুখার্জি যেহেতু 5টার সময় বেরোলো, ওকে একটু শরবত করে দিলাম। তো শরবত টরবত খেয়েও বেরিয়ে যাওয়ার পরে নদীর টিফিনটা আমি বানিয়ে রাখছি। মোটামুটি আধ ঘন্টা আগে উঠে পড়েছি বলে এই কাজটা আধ ঘন্টা আগেই ফিনিশ হয়ে যাবে, সেই একটা আনন্দ আছে। এখানে মুগ কলায় ওটস আমি গ্রাইন্ড করে নিয়েছি, তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি, একটু নুন, অল্প একটু মিষ্টি দিয়ে দেবো। অনেক কিছু সবজি দেওয়া যায় এর মধ্যে, বাট আমার মেয়ের পছন্দ নয়, বিশেষ করে কাঁচা লঙ্কা টমেটো একদম খাবে না, তো না খাওয়ার থেকে বেটার কম সবজি দিয়েই করি। অল্প একটু তেল বুলিয়ে নিয়ে তারপরে এক এক করে চিলাগুলোও বানিয়ে নেবো। এটা আমি একটু বেশি করেই বানিয়েছি, কারণ মায়ের জন্য মানে ব্রেকফাস্ট যদি হয়ে যায় তো হয়ে যাবে। নদীকে মোটামুটি দুটো বানিয়ে দেবো, দুটো মাঝখান থেকে কেটে দিয়ে দেবো, ও সুন্দর সসে লাগিয়ে লাগিয়ে খেয়ে নেবে।
চিলা তো অনেক ধরনের হয়, বেসনের হয়, চালের হয়, চিঁড়ের হয়, ময়দার আটার হয়, বাট এই যে চিলাটা, এটা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে, মনে হয় যেন ডিম ভাজা খাচ্ছি, ডিম ভাজা খাচ্ছি এই টাইপের। আর নদীকে অনেকগুলো চিলা ট্রাই করেছি, তার মধ্যে সব থেকেও পছন্দ করে এই মুগ কলাইয়ের চিলাটা, সেই জন্যই আজকে আর কোনো রিস্ক নিলাম না। আমি বলেছি পুরো টিফিনটা যেন ফিনিশ করে ঘরে ঢুকবে। মেয়ে আবার ঘুম থেকে উঠেই জিজ্ঞাসা করে আজকে টিফিনে কি দিয়েছো। তো যাই হোক, আজকে কলা নেই, ওর ফেভারিট ফ্রুট, সেই জন্য আঙুর দিচ্ছি। আর এখন 6টাও বাজেনি, বাজছে আপনার 5:30। তো এখন আমি ছাদে যাব, কিছু কাজ আছে সেরে নেবো। দুদিনের মিস্টার মুখার্জির জামা কাপড় আর নদীর ক্যারাটের ড্রেসটা আমি প্রত্যেক সপ্তাহেই কেচে নিই। আজকেও বেশ কয়েকটা জিনিস কাছাকাছির আছে বলে কাল রাত্রে এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, কাঁচা হয়ে ওটা অটোমেটিক স্টপ হয়ে যায়, তো চিন্তার ব্যাপার নেই। তাই আজকে সকালবেলা উঠেই প্রথমে এই যে কাজগুলো সারছি সেগুলো মেলে দিচ্ছি। আর আমার যারা রেগুলার ব্লগ দেখেন আপনারা জানেন এটা হচ্ছে সব থেকে বিরক্তির কাজ, আমার জামা কাপড় মেলা, তোলা আর গোছানো, ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, রান্না করা, এগুলো আমার প্রচণ্ড পছন্দের কাজ, বাট এইগুলো একদম না। যাই হোক, এখানে শার্টগুলো আমি এইভাবে মেলে দিই, মেলে দিয়ে না বাটনগুলো নিচের দিক থেকে আটকে দিই, তাহলে এগুলো পড়ে যাওয়ার চান্স থাকে না, ক্লিপও দিতে হয় না। শার্টের ক্ষেত্রে এগুলো করি, বাকি জিনিসে ক্লিপ দিই। এখন 5:54 বাজছে। অন্যান্য দিন এই সময় না বেশ ভরপুর রোদ বেরিয়ে যায়, আজকে কিন্তু একটু রোদ বেরোয়নি, আকাশ পুরো কালো হয়ে আছে, বৃষ্টি হওয়ার চান্সেস কিন্তু আছে। তবে আজকে সবারই কাজের দিন, এটাই আশা করব যেন না হয়, স্কুল যাবে সবাই, অফিসে যাবে, তো আজকে বৃষ্টিটা না হলেই বেটার। আর এই যে দেখুন আমার উচ্ছে গাছে আস্তে আস্তে অনেক ফুল ধরেছে এদিক ওদিক করে, উচ্ছেটা ধরলেই ভালো।
মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য, চলো নদী রানী চলো। চুল এরম করে ছাড়া আঁচড়াবে না ও। একটা হেয়ার ব্যান্ড দিয়ে দিই, একটা ক্লিপ দিয়ে দিই, ক্লিপ চোখে পড়ছে তো, আরেকটু তাহলে সামনেটা ছোটো করে দেবো আমি। নদী স্কুল বেরোতে যাবে আর এই সময় বৃষ্টিটা শুরু হলো টিপ টিপ করে। ছাতা নিয়ে চল, ও এখন বাইরে দাঁড়াবে, বাইরে ঘুরবে, তারপরে ও স্কুলের জন্য রেডি।
Good morning. তো মিস্টার মুখার্জি তো বেরিয়ে চলে গেছে, নদীও স্কুলে বেরিয়ে গেল, আমি এখন একা, মানে শ্বশুরমশাই শাশুড়ি মা আছেন, হয়তো নিজের মতো থাকেন, বয়স হয়েছে সে নয় কি, এই সময় ঘরটা পুরো ফাঁকা লাগে। তো যাই হোক, একটু মি টাইমও দরকার আছে, আমি এখন বসে এডিটিংয়ের ফেডিটিংয়ের সমস্ত কাজ করবো। আর একটা কথা বলে রাখি, মিঠুদির কালকে আসার কথা ছিল, বাট মিঠুদির সাডেন একটু শরীর খারাপ হয়ে গেছে, যার জন্য এখন হসপিটালাইজড, তো মিঠুদি এখন আসতে পারবে না। তো সেই জন্য আমি এমার্জেন্সি বেসিসে রুকসানা পার্লারে যে মেয়েটি করে আর কি আইব্রো, তারপরে ওয়্যাক্সিং, আমি হাতের আন্ডার আর্মসের ওয়্যাক্সিং করবো আর আইব্রোটা করিয়ে নেবো। তো একটু পরেই হয়তো আসবে, 9টা 9:30 নাগাদ। আমি চা খেয়ে নিই, তারপরে গিয়ে ওইসব স্টার্ট করবো।
মায়ের চোখে কদিন হলো একটা ইনফেকশন হয়েছে, সেই জন্য I drop লাগাচ্ছে, নিজে তো লাগাতে পারে না, তাই আমরা যখন যে পারি সামনে তাকে দিয়ে দিই। তো ওইসব করে মা এখন গেল স্নান করতে, আর আমি এসেছি ওপরে।
আর আমার না খুব একটা অন্যরকম অভ্যেস আছে, মানে ধরুন যখন কোনো কাজ করছি মন ভালো লাগছে না বা এই কাজগুলো করতে ইচ্ছা করছে না, তখন আমি গান চালিয়ে কাজ করি। আমার ফেভারিট বেঙ্গলি সং অরিজিৎ সিংয়ের, সেগুলো চালাই, নিজের পছন্দ মতো গান চালাই, তাহলে কাজে কিন্তু এনার্জি আসে। মিউজিক সিস্টেমে হোক, হেডফোনে হোক, ইয়ারফোনে হোক, যে কোনো একটা গান চালিয়ে আপনারা কিন্তু যে কোনো আপনাদের অপছন্দের কাজ করতে পারেন। আমি বলছি এটা একবার ট্রাই করে দেখবেন আর তারপরে আমাকে বলবেন যে হ্যাঁ একটু অন্যরকম লাগবে কাজটা করতে, অতটাও খারাপ লাগবে না। এটা সম্পূর্ণ আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, তাই শেয়ার করলাম। অনেকের ক্ষেত্রে হয়তো কাজ নাও করতে পারে, হয়তো মন খারাপের সময় বা ভালো লাগছে না তখন গান শুনতে ইচ্ছে নাও করতে পারে। মন খারাপ, ঝগড়া, অশান্তি এড়িয়ে চলার জন্য নিজেকে একটু টাইম দিন। আমার মনে হয় ওটা দারুণ কাজ করবে ওষুধের মতো। 30-এর গন্ডি পেরিয়ে গেছি মানেই আমরা বুড়ি হয়ে গেছি, আমাদের নিজস্ব ব্যবহারে সংযম রাখা উচিত, এই ব্যাপারগুলো না পুরোপুরি ডিসগাস্টিং, ঠিক আছে? দেখবেন 90 বছর বয়স্ক ভদ্রমহিলা বা ভদ্রলোককে আমরা যদি বাচ্চাদের মতো বা কোনো এরকম জিনিস করতে দেখি যেটা অল্প বয়সীরা করে, দেখতে আমাদের কত ভালো লাগে না? তো সেই রকমই সবারই সামনে না হলেও আড়ালে নাচ গান করা বা মনকে ভালো রাখা, নিজের পছন্দের কাজগুলো, এগুলো তো করাই যায়। আমি কিন্তু প্রত্যেক দিনই করি। অনেকে হয়তো এটাও বলতে পারে বুড়ি বয়সে ঢং হচ্ছে, এসব মানায় না এ বয়সে, বাট কি বলুন তো, তারা তো আপনার মন খারাপের সময় সঙ্গ দিতে আসবে না, বরঞ্চ দুটো কটু কথা বলে আপনার মনটা খারাপ করবে। তাই বলবো কাউকে কষ্ট না দিয়ে, মনে আঘাত না করে, কারোর কোনো ক্ষতি না করে নিজের যেটা করতে ভালো লাগে সেটা করাই যায়। কিন্তু ধরুন আপনার সেই কাজটাতে কেউ বিরক্ত হয়ে বিরক্ত প্রকাশ করছে, সেটাতে আপনার কিছু করার নেই। আপনি যখন নিজে জানেন আপনি কোনো খারাপ কাজ করছেন না, কারোর ক্ষতি করছেন না, কারোর পাকা ধানে মই দিচ্ছেন না, তাহলে সেটা আপনার জন্য কোনো বাজে কর্মফলের কাজের মধ্যে যাবে না।
তো আমার চা এখন ফুটছে, পুরো ফোটা হয়নি, ঠিক আছে, ফুটুক, তারপরে চা ফা মিশিয়ে খাবো। আর ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে আমি আমার পার্লারে ট্রিটমেন্ট করতে যাচ্ছি, তো কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, বাই।